আমি বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। এসো ধরায় ঘোর রূপনগরে রানী আমি, নাচাই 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 বকুলপুর, নাচাই বকুলপুর, আরে নাচাই বকুলপুর।
ওই যে মন্টু ছেলেটি না, সে কিন্তু খুব খারাপ। সে বকুলপুরে যাত্রা এনে বকুলপুরের পরিবেশ নষ্ট করে ফেলেছে।
আমার তো ইচ্ছা করে ওরে উঠতে বসতে জুতা দিয়ে পিটাইতে।
একটা গুজব শোনা যাইতেছে, দিবারে নিয়া টেডি ভাগছে।
না, আমার ভয় খালি ধরা পড়ে যাওয়া।
এর লেগে তো মন্টু আমি কইছিলাম গ্রামে যাত্রা আনিস না, ঝামেলা হইব। ঝামেলা তো হইলো, তোমার জন্য আমার ভাইটাও জেল খাটবো।
ভাবি ভাবি, গ্রামে তো একটা বড় ঘটনা ঘটে গিয়েছে, বিশাল ঘটনা। ছোট ভাইয়া তো প্রিন্সেস দিবাকে নিয়ে পালিয়ে গেছে।
সি সি, কি কও?
জি ভাবি, আমিও যে একটু হাঁটতে বেরিয়েছিলাম, তখন গ্রামের মানুষজন সব এগুলো নিয়ে কথাবার্তা বলছিল, মানে ছোট ভাইয়াকে নিয়ে খুব বাজে বাজে মন্তব্য করছিল। রুহিও তারপর আমাকে এই কথাই বলল, খুব বাজে বাজে কথা বলছিল ভাবি।
C C C C C, আমি কোন ফ্যামিলিতে আইসা পড়লাম? হ্যাঁ, আমার তো মান সম্মান ইজ্জত কিছুই থাকলো না।
ভাবি আপনি একটা কাজ করুন, আপনি বড় ভাইয়াকে একটা ফোন করুন, ফোন করে এই ঘটনাটা জানিয়ে দিন।
না, তারে ফোন দিব না। আর তারে জানায় কি করব? হ্যাঁ, সে তো আরেকটা শয়তান।
না না, সেটা ঠিক আছে, কিন্তু তাকেও তো ঘটনাটা জানানো দরকার।
আমি তারে ফোন দিব না।
তাহলে কি আমি ফোন দিব ভাবি?
দেও, তুমি একটা ফোন দাও। ফোন দিয়া খালি সে কোথায় আছে সেই জায়গাটার খবর নাও। তারপর তারপর তুমি আর আমি গিয়া তারে ধইরা আনবো, একটা বাইন্দা পিটাবো।
জি ভাবি।
তো ফোন দাও।
আসসালামু আলাইকুম বড় ভাইয়া, আপনি কোথায় আছেন সেটা কি একটু বলা যাবে? আমি আপনার সঙ্গে একটু দেখা করতে হবে, একটা জরুরি কথা আপনার সঙ্গে বলতে হবে ভাইয়া। আপনি কোথায় আছেন বললে কি সমস্যা ভাইয়া? ও ঠিক আছে, তাহলে আমি ফোনেই বলি। ভাইয়া, ওই ছোট ভাইয়া তো প্রিন্সেস দিবাকে নিয়ে পালিয়ে গেছে, সেটা কি আপনি জানেন? ও আচ্ছা, আপনি জানেন। আমি ভেবেছিলাম আপনি জানেন না, সে কারণে আপনাকে জানাতে আমি ফোন করেছি। তাহলে আমি রাখছি, আসসালামু আলাইকুম।
ভাইয়া কিছুতেই বলতে রাজি হলো না যে সে কোথায় আছে।
হুম, সে কোথায় আছে তা আমি ঠিক ভালো করেই জানি।
তাই নাকি? কোথায় আছে ভাবি?
কোথায় আর থাকবে, ওই সাত্তার মণ্ডলের বাড়িতে আছে।
তাহলে চলেন আমি আর আপনি গিয়ে তাকে ধরে নিয়ে আসি।
হুম, আমি কোনো মণ্ডল ফন্ডলের বাড়িতে যাই না।
ও, তাহলে কি আমি যাব?
আচ্ছা যাও। শোনো মাস্টার, ওইখানে গিয়ে আবার মুক্তামণির লগে গল্পে মইজা যায়ও না।
না না ভাবি, আমি তাদের সঙ্গে কোনো গল্পগুজব দেখা করব না। আমি শুধু উকি দিয়ে দেখব ভাইয়া আছে কিনা। ঠিক আছে?
ঠিক আছে যাও। হুম, বাড়ি ঘর ফালায়া ওই সাত্তার মণ্ডলের বাড়িতে মজমা বসাইছে না, আড্ডাবাজি সব ছুটাইতেছি আমি।
আমার বন্ধু দয়াময়, তোমারে দেখিবার মনে লয়। আমার বউ উগান্ডা, তুই যে যে মন্টুরে তোর ফুয়ার বাড়িতে লুকায় রাখছস, এটা কি চেয়ারম্যান সাহেবরে জানাইছস?
না, এখনো জানাই নাই। বসের ভাও না বুঝে কোনো কিছু জানানো যাবে না। আগে ভাওটা বুঝি, তারপর জানাবো। তুই টেডির কোনো খোঁজ পাইছিস?
আরে না, আমি করতে জানি, তুই জানোস কিছু?
আমি জানলে এখানে থাকি? শালা যে কই গেছে সেটাই বুঝতে পারতেছি না।
আমার কেন জানি মনে নিতেছে ও শালা ঢাকা চলে গেছে।
ঢাকা যাবে কিভাবে? ঢাকায় যেতে টাকা লাগে, ওর কাছে কোনো টাকা আছে? ও তো ফতুর পার্টি। আমার মনে হয় ঢাকায়ও যায় নাই, দূরে কোথাও যায় নাই, ও আশেপাশে কোথাও আছে। আর ওরে লুকায় রাখছে কিনা জানিস? মতিন।
কি কস, মতিন?
মতিন আমার আগে থেকেই সন্দেহ হয়। শোন বাকা ভাই, তুই এখন থেকে একটু।